প্রত্যেক মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ তোমাদের পাঠ্যপুস্তকে যতগুলো অধ্যায় রয়েছে তার মধ্যে একটি অন্যতম অধ্যায় হলো বায়ুমণ্ডল। আজকে আমরা বায়ুমণ্ডল থেকে সমস্ত শর্ট কোশ্চেন বা ছোট প্রশ্নগুলি উত্তর সহ এক ঝলকে জেনে নেব। কারণ পরীক্ষার আগের দিন পেজ উল্টে উল্টে দেখার সময় থাকে না বা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে এই এক ঝলকে প্রশ্ন উত্তরগুলি তোমার পরীক্ষার প্রস্তুতিতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। অর্থাৎ অল্প সময়ের মধ্যে পুরো বায়ুমণ্ডল বা পুরো পাঠ্যপুস্তক আমরা প্রস্তুতি নিতে পারবো। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir। আমাদের স্টাডি সেন্টারে দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে। এখানে ভূগোল বিষয়ে মূলত সহজ সরলভাবে ও মনে রাখার কৌশল সহ পাঠদান করা হয়ে থাকে। অর্থাৎ ভূগোল বিষয়ে স্টুডেন্টকে দক্ষ ও ভালো নাম্বার পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তবে যোগাযোগের ক্ষেত্রে শুধুমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য হবে না। এখানে প্রত্যেকটি অধ্যায় বা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানো হয়। বোঝানোর শেষে ওই অধ্যায়ের নোট প্রদান করা হয়। অধ্যায় শেষে অধ্যায় ভিত্তিক এক্সাম নেওয়া হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো 50-এরও বেশি প্র্যাকটিস সেটের সুবিধা এবং সম্পূর্ণ ক্লাসরুম স্মার্ট অনলাইন ও অফলাইন ক্লাসের সুবিধা রয়েছে। দেখো, আজকে আমরা জানব বায়ুমণ্ডল থেকে প্রশ্নসমূহ। ফার্স্ট যে অংশটি রয়েছে বায়ুমণ্ডলের ধারণা ও উপাদান। দেখো, ফার্স্ট কোশ্চেন, ভূপৃষ্ঠ থেকে নিচে কেন্দ্র পর্যন্ত বিস্তৃত অংশকে কি বলা হয়? বিস্তৃত অংশকে বলা হয় শিলামণ্ডল। উদ্ভিদ ও প্রাণী জগৎকে বলা হয় জীবমণ্ডল। জলভাগকে বলা হয় বারিমণ্ডল। ভূপৃষ্ঠের ঊর্ধ্বে যে অদৃশ্য অংশ তাকে বলা হয়ে থাকে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের বিস্তার সমুদ্রপৃষ্ঠ থেকে 10,000 কিমি উপরের দিকে, ভূপৃষ্ঠ থেকে 100 কিমি পর্যন্ত বায়ুমণ্ডল, এটা হলো আবহবিদ্যার অংশ। 100 কিলোমিটার উপরের বায়ুমণ্ডল অ্যারোনমি বিদ্যার অংশ।
বায়ুমণ্ডলের মোট উপাদানের 97% পদার্থ কেন্দ্রীভূত আছে 29 কিলোমিটারের মধ্যে। বায়ুমণ্ডলের প্রধান উপাদান নাইট্রোজেন, যার পরিমাণ 78.08%। বায়ুমণ্ডলের সর্বাধিক প্রয়োজনীয় ও দ্বিতীয় প্রধান উপাদান অক্সিজেন, এর পরিমাণ 20.94%। বায়ুতে ভাসমান কঠিন সূক্ষ্ম ধুলা, বালি, কার্বন ও লবণ কণাকে একত্রে বলে অ্যারোসল। নেক্সট দেখো, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ নিয়ে আলোচনা। ফার্স্ট যে কোশ্চেন রয়েছে, বায়ুমণ্ডলের যে স্তরে উপাদানগুলির অনুপাত প্রায় একই থাকে তাকে সমমণ্ডল বলে। বায়ুমণ্ডলের যে স্তরে উপাদানগুলির অনুপাত একই রকম থাকে না তাকে বিষমমণ্ডল বলে। হোমোস্ফিয়ার ও হেটেরোস্ফিয়ারের সীমারেখা হলো টার্বোপজ। ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সীমারেখা হলো ট্রপোপজ। মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের সীমারেখা হলো মেসোপজ। হেটেরোস্ফিয়ারের সর্বনিম্ন স্তর আণবিক নাইট্রোজেন স্তর, যার বিস্তার 88 থেকে 2000 কিমি। হেটেরোস্ফিয়ারের সর্বোচ্চ স্তর হাইড্রোজেন স্তর। ট্রপোস্ফিয়ারের অপর নাম, ট্রপোস্ফিয়ার স্তরের অপর নাম ক্ষুদ্রমণ্ডল। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের অপর নাম শান্তমণ্ডল। স্বাভাবিক উষ্ণতা হ্রাসের বিধি বা normal lapse rate 6.4 degree Celsius per কিমি। ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক স্ট্র্যাটোস্ফিয়ারের নিম্নাংশে। জেট প্লেন যাতায়াত করে স্ট্র্যাটোস্ফিয়ারে। মৌক্তিক মেঘ দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। নৈশদ্যুতি মেঘ দেখা যায় মেসোস্ফিয়ারে। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় মেসোস্ফিয়ারে। বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আয়নোস্ফিয়ারে। অরোরা বা মেরুপ্রভা সৃষ্টি হয় আয়নোস্ফিয়ারে। হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য সবচেয়ে বেশি এক্সোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর এক্সোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ারে পৃথিবীর চুম্বক ক্ষেত্র থেমে যাওয়াকে বলে ম্যাগনেটোপজ। নিরক্ষীয় অঞ্চলের দুটি ম্যাগনেটোপজ বলয়কে বলা হয় ভ্যান অ্যালেন বিকিরণ। ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রথম বলেন CF স্কনবি। ওজোন গ্যাসের সংকেত উদ্ভাবন করেন JL সরেট। ওজোন স্তর আবিষ্কার করেন চার্লস ফেব্রি ও হেনরি বুসন।
ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক হল ডবসন। ওজোন গ্যাসের ঘনত্ব মাপক যন্ত্র হল ডবসন স্পেকট্রোফটোমিটার। ওজোন গ্যাসের ঘনত্ব 200 ডবসনের কম হলে ওজোন গহ্বর সৃষ্টি হয়। প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় ওজোন স্তরকে। প্রধান ওজোন ধ্বংসকারী গ্যাসের নাম সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। বিশ্ব ওজোন স্তর সুরক্ষা দিবস 16ই সেপ্টেম্বর। এবার আমরা জানব বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ নিয়ে। বায়ুমণ্ডলের উষ্ণতার প্রধান ও একমাত্র উৎস হল সূর্য। আগত 100% সৌরশক্তির 66% হল কার্যকর সৌর বিকিরণ। আগত 100% সৌরশক্তির 34% হল নিষ্ক্রিয় সৌরতাপ। নিষ্ক্রিয় 34% সৌরতাপকে বলা হয় পৃথিবীর অ্যালবেডো। অ্যালবেডো সর্বাধিক হয় তুষার ক্ষেত্রে। বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় বিকিরণ পদ্ধতিতে। ভূপৃষ্ঠের সমান্তরালে অনুভূমিকভাবে বায়ুপ্রবাহের মাধ্যমে তাপের সঞ্চালন হল অ্যাডভেকশন। পৃথিবীর গড় উষ্ণতা 15 ডিগ্রি সেন্টিগ্রেড। স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার বা normal lapse rate 6.4 degree Celsius per কিমি। উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস না পেয়ে বৃদ্ধি পাওয়াকে বলা হয় বৈপরীত্য উষ্ণতা। চির বসন্তের শহর ইকুয়েডরের রাজধানী কুইটো। নরওয়ের উত্তরে হ্যামারফেস্ট বন্দর দিয়ে শীতকালে জাহাজ চলাচল করে, মূলত উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাবে। আল্পস পর্বতে সূর্যালোকিত পর্বতগাত্রকে ফরাসি ভাষায় বলা হয় এড্রিট। আল্পস পর্বতে ছায়াচ্ছন্ন পর্বতগাত্রকে ফরাসি ভাষায় বলা হয় উবেক। পৃথিবী পৃষ্ঠের সম উষ্ণতার স্থানগুলিকে মানচিত্রে যে মসৃণ রেখা দ্বারা যোগ করা হয় তা হল সম উষ্ণ রেখা। নির্দিষ্ট দিনে প্রতিটি দ্রাঘিমার সর্বোচ্চ উষ্ণতাযুক্ত স্থানগুলিকে যোগ করে প্রাপ্ত কাল্পনিক রেখাকে বলা হয় তাপবিষুব রেখা। প্রধান greenhouse gas carbon dioxide. Greenhouse gas উৎপাদনে প্রথম দেশ চীন। স্পেনীয় শব্দ এল নিনোর অর্থ দুরন্ত বালক বা ছোট্ট যিশু। স্পেনীয় শব্দ লা নিনার অর্থ ছোট্ট বালিকা। লা নাদার অর্থ কিছুই নয়।
এবার আমরা বায়ুর চাপ বলয় ও বায়ু প্রবাহ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ নিয়ে আলোচনা করব। বায়ুর চাপ মাপা হয় মিলিবার এককে। সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুর চাপ 1013.25 মিলিবার বা 760 মিলিমিটার। 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে বায়ুর চাপ কমে 12.6 মিলিবার। কোনো নির্দিষ্ট সময়ে ভূপৃষ্ঠে সমচাপযুক্ত স্থানগুলিকে মানচিত্রে যে রেখার দ্বারা যোগ করা হয় তাকে বলে সমচাপ রেখা। সমচাপ রেখা চক্রাকার বা বৃত্তাকার হলে তাকে বলে বায়ুচাপ কোষ। দীর্ঘাকার নিম্নচাপকে বলা হয় ট্রাপ। দীর্ঘাকার উচ্চচাপকে বলা হয় রিজ। বায়ুচাপের ঢাল প্রকাশ করা হয় মিলিবার পার দূরত্ব। এই দূরত্বটা কিমি বা মাইল এককে প্রকাশ করা হয়ে থাকে। নিরক্ষীয় শান্ত বলয়কে বলা হয় ডোলড্রামস। ডোলড্রামসে ডোল্ড এর অর্থ বোকা এবং রামসের অর্থ খেয়াল। উভয় গোলার্ধে 25 থেকে 30 ডিগ্রি কর্কটীয় ও মকরীয় শান্ত বলয়কে অশ্বক্ষাংশ বলে। ITCZ এর পুরো নাম ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা আন্তঃক্রান্তীয় অভিসরণ অঞ্চল। বায়ুর উলম্ব চলাচলকে বলা হয় বায়ুস্রোত। বায়ুর অনুভূমিক চলাচলকে বলা হয় বায়ুপ্রবাহ। বায়ুপ্রবাহের দিক পরিমাপ করা হয় বাত পতাকার সাহায্যে। বায়ুপ্রবাহের গতিবেগ পরিমাপ করা হয় অ্যানিমোমিটারের সাহায্যে। বায়ুর গতিবেগের একক হলো নট. বায়ুর শক্তির মাত্রা নির্ণয়ের স্কেল হলো বিউফোর্ট স্কেল। পৃথিবীর আবর্তনে সৃষ্ট বল কোরিওলিস বল। কোরিওলিস বল আবিষ্কার করেন জি দে কোরিওলিস 1835 সালে। কোরিওলিস বলের প্রভাব সর্বাধিক মেরুতে। কোরিওলিস বলের প্রভাব সর্বনিম্ন নিরক্ষরেখায়, শূন্য হয়ে থাকে। ফেরেলের সূত্র আবিষ্কার করেন বিজ্ঞানী উইলিয়াম ফেরেল 1855 সালে। বায়ুচাপের তারতম্য ও বায়ুপ্রবাহের মধ্যে সম্পর্ক নির্ধারণ করেন বিজ্ঞানী বাইসবেল্ট 1857 সালে। আয়ন শব্দের অর্থ পথ। আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু। উত্তর গোলার্ধে আয়ন বায়ুর গতিবেগ 16 কিমি পার ঘন্টা। দক্ষিণ গোলার্ধে আয়ন বায়ুর গতিবেগ প্রায় 22 কিমি পার ঘন্টা। 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় পশ্চিমা বায়ু গর্জনশীল চল্লিশা নামে পরিচিত।
50 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় পশ্চিমা বায়ু প্রধানত 50 নামে পরিচিত। 60 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখায় পশ্চিমা বায়ু তীক্ষ্ণ চিৎকারকারী 60 নামে পরিচিত। মেরু অঞ্চলে তুষারঝড়কে বলা হয় ব্লিজার্ড। সমুদ্রবায়ু ও স্থলবায়ুর বৃহৎ সংস্করণ হল মৌসুমী বায়ু। সমুদ্রবায়ু প্রবাহিত হয় দিনের বেলায়, স্থলবায়ু প্রবাহিত হয় রাতের বেলা। মৌসুমী শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী এডমন্ড হ্যালি 1656 সালে। রাতের বেলায় পর্বতের ঢাল বেয়ে নিম্নগামী ঠান্ডা ও ভারী বায়ুকে বলা হয় পার্বত্য বায়ু। পার্বত্য বায়ুকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। গ্রিক শব্দ ক্যাটার অর্থ নিচের দিকে। দিনের বেলায় পর্বতের ঢাল বেয়ে ঊর্ধ্বগামী উষ্ণ হালকা বায়ুকে বলা হয় উপত্যকা বায়ু। উপত্যকা বায়ুকে বলা হয় অ্যানাবেটিক বায়ু। গ্রিক শব্দ অ্যানার অর্থ উপরের দিকে। ডক্টর বায়ু বলা হয় হারমাটানকে। জলবায়ুগত মরুদ্যান বলা হয় সুইজারল্যান্ডকে। তুষারভক্ষক বায়ু বলা হয় চিনুককে। ফন, এটি একটি উষ্ণ শুষ্ক স্থানীয় বায়ু। এর প্রভাবে আল্পস পর্বতে বরফ গলে যায়। সিরক্কো, এটি একটি উষ্ণ শুষ্ক ও ধূলিপূর্ণ স্থানীয় বায়ু। সাহারার উত্তর অংশ দিয়ে গ্রীষ্মকালে মূলত প্রবাহিত হয়। সিরক্কো, এই সিরক্কো স্থানীয় বায়ু মিশরে পরিচিত থামসিন নামে। সিরক্কো বায়ু লিবিয়ায় পরিচিত গিবলি নামে। সিরক্কো বায়ু স্পেনে পরিচিত লেভেচে নামে। লু, এটি একটি উষ্ণ শুষ্ক স্থানীয় বায়ু, মূলত উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত হয়। বোরা, বোরা একটি শীতল স্থানীয় বায়ু, ইতালির অ্যাড্রিয়াটিক উপকূলে প্রবাহিত হয়। মিস্ট্রাল, এটি একটি শীতল স্থানীয় বায়ু, ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত হয়। সাইক্লোন শব্দটি প্রথম ব্যবহার করেন হেনরি পিডিংটন। স্থলভাগের বিধ্বংসী ঝড় টর্নেডো। টর্নেডো মার্কিন যুক্তরাষ্ট্রে টুইস্টার নামে পরিচিত। আরব সাগর ও বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় সাইক্লোন নামে পরিচিত। চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় টাইফুন নামে পরিচিত। ক্যারিবিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় হ্যারিকেন নামে পরিচিত। তাইওয়ানে সৃষ্ট ঘূর্ণিঝড় তাইফু নামে পরিচিত।
ফিলিপাইনে সৃষ্ট ঘূর্ণিঝড় ব্যাগিও নামে পরিচিত। উত্তর অস্ট্রেলিয়ায় সৃষ্ট ঘূর্ণিঝড় উইলি উইলি নামে পরিচিত। ক্রান্তীয় ঘূর্ণবাতের মাঝখানে চক্রাকার মেঘহীন শান্ত অবস্থা হল ঘূর্ণবাতের চক্ষু। নাতিশীতোষ্ণ মণ্ডলে যে সীমারেখায় দুটি বায়ুপুঞ্জ মিলিত হয় তা হল সীমান্ত। নাতিশীতোষ্ণ মণ্ডলে যে তলে দুটি বায়ুপুঞ্জ মিলিত হয় তা হলো সীমান্ত তল। যে সীমারেখা মিলিত হয় সেটা হলো সীমান্ত, আর যে তলে মিলিত হয় সেটি হলো সীমান্ত তল। প্রতীপ ঘূর্ণবাত শব্দটি প্রথম ব্যবহার করেন ফ্রান্সিস গল্টন। সমচাপ রেখার সমান্তরালে প্রবাহিত হয় জিওট্রপিক বায়ু। ঘূর্ণবাতের বায়ু প্রবাহের দিক উত্তর গোলার্ধে বাম ও দক্ষিণ গোলার্ধের ডান দিকে। প্রতীপ ঘূর্ণবাতের বায়ু প্রবাহের দিক উত্তর গোলার্ধে ডান ও দক্ষিণ গোলার্ধে বাম দিকে। যে বছর জেট বায়ু উত্তরে সরে যায় সে বছর মৌসুমী বিস্ফোরণ প্রবল হয়। বায়ু প্রবাহের দিক নির্ণয় হয় বাত পতাকার সাহায্যে। বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার যন্ত্রে। বায়ুর শক্তিমাত্রা নির্ণায়ক স্কেল বিউফোর্ট স্কেল। বায়ুর গতিবেগ মাপার একক হলো নট. এক নট সমান 1.15 মাইল বা 1.85 কিমি। এবার আমরা আর্দ্রতা ও অধঃক্ষেপণ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ নিয়ে জানব। বায়ু সম্পৃক্ত হলে আপেক্ষিক আর্দ্রতা হয় 100%। বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রে। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় আর্দ্র ও শুষ্ককুণ্ড থার্মোমিটারে। এটি সাইক্রোমিটার নামেও পরিচিত। শিশিরাঙ্ক নির্ণয় করা হয় শিশিরাঙ্ক হাইগ্রোমিটারের সাহায্যে। অধঃক্ষেপণের বিপরীত প্রক্রিয়া হল বাষ্পীভবন। উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুর জলীয় বাষ্পের ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপেক্ষিক আর্দ্রতা বেশি হলে মেঘাচ্ছন্নতা ও ঝড় বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পায়। নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে তা হলো চরম বা নিরপেক্ষ আর্দ্রতা। নির্দিষ্ট ওজনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প আছে তা হলো বিশেষ বা নির্দিষ্ট আর্দ্রতা। যে তাপমাত্রায় বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 100% হয় তাকে শিশিরাঙ্ক বলে। নির্দিষ্ট চাপে যে উষ্ণতায় জল ঘনীভূত হয়ে বরফে পরিণত হয় তাকে হিমাঙ্ক বলে। জলীয় বাষ্পের জলকণায় রূপান্তরের প্রক্রিয়া হলো ঘনীভবন। মেঘাচ্ছন্নতা প্রকাশ করা হয় অক্টাসে। গুঁড়ি গুঁড়ি বৃষ্টির জলকণার ব্যাস 0.5 মিলিমিটারের কম। বৃষ্টিপাতের জলকণার ব্যাস 0.5 মিলিমিটারের বেশি। পরিচলন বৃষ্টিপাত হয় কিউমুলোনিম্বাস মেঘ থেকে। নিরক্ষীয় অঞ্চলের পরিচলন বৃষ্টিপাতকে বলা হয় 4 o'clock rain। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয় পর্বতের প্রতিবাদ ঢালে। বৃষ্টিচ্ছায়া অঞ্চল সৃষ্টি হয় পর্বতের অনুবাদ ঢালে। ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান মৌসিনরাম। বৃষ্টিচ্ছায়া অঞ্চল শিলং, পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল। বৃষ্টিপাত পরিমাপ করা হয় বৃষ্টিমাপক যন্ত্র বা রেনগেজ দ্বারা। বৃষ্টিপাত পরিমাপ করা হয় মিলিমিটার এককে, তবে কখনো কখনো ইঞ্চি বা সেন্টিমিটারেও প্রকাশ করা হয়। মানচিত্রে সমান বৃষ্টিপাত যুক্তকারী রেখাকে বলা হয় সমবর্ষণ রেখা। এটা হবে কি? সমবর্ষণ রেখা। উষ্ণতার প্রসার সবচেয়ে কম নিরক্ষীয় জলবায়ুতে। উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি উষ্ণ মরু জলবায়ুতে। বিনোদনের জলবায়ু বলা হয় ভূমধ্যসাগরীয় জলবায়ু। উত্তর গোলার্ধের উষ্ণতার রেখা সর্বদা উত্তল বা ঊর্ধ্বমুখী হয়। দক্ষিণ গোলার্ধের উষ্ণতার রেখা সর্বদা অবতল বা নিম্নমুখী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও এবং তোমার বাকি ফ্রেন্ডদের শেয়ার করে দিও। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। এই ধরনের আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.